সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আপনাদের একটি মজার আকর্ষণীয় ভিডিও দেখাবো। আপনারা অবশ্যই আমার ভিডিওটি পুরোটা দেখবেন, অনেক মজা পাবেন। আপনাদের নিয়েই অনেক মজার মজার ভিডিও করতে চাচ্ছি। আমি একদিন ক্যামেরার পিছনে ছিলাম, কিন্তু আপনারা তো সামনে রাখেন, আপনাদের জন্য মজার মজার ভিডিও করব এবং আপনাদের বাসায় চলে যাব। এমন কেন বাসায় যাব সেটা আপনাদের বলবো। আমি আজ একটা ভাইয়ের মাল নিয়েছেন আমার কাছ থেকে, দেখেন, ইউনুস মোল্লা, মস্তফাপুর বাজার, মাদারীপুর থেকে 4 হাত বহরের 5 স্টার নেট নিয়েছেন 30 বান্ডিল। রেট টেট সব দেওয়া আছে। আমাকে সম্পূর্ণ টাকা অ্যাডভান্স করেছে, 50,500 টাকা অ্যাডভান্স করেছে। 200 টাকা অতিরিক্ত আসছে আমার হিসেবে, হয়তো ভাই পরে দিয়ে দেবে আমাকে, কিন্তু একবার সম্পূর্ণ অ্যাডভান্স করেছে। আমি ভাইয়ের নামটি লিখে দিচ্ছি কার্টুনে, আপনারা দেখবেন কোথায় মালটি যাচ্ছে। ইউনুস মোল্লা, মস্তফাপুর বাজার, মস্তফাপুর বাজার। আচ্ছা, মস্তফাপুর বাজার, মাদারীপুর, মাদারীপুর। আচ্ছা, আমি ভাইয়ের ফোন নাম্বারটা লিখে দিচ্ছি, যেহেতু ভাই তো ফোন দেবে ট্রান্সপোর্টে যখন যাবে, সুন্দরবন কুরিয়ার সার্ভিসে পাঠাচ্ছি আমি। 01776 733055, এটা ভাইয়ের নাম্বার, 733055। আচ্ছা, নাম্বারটা আমি আবার লিখি, একটু ভালো আনস্পষ্ট হলো। 01777 6733055, এই নাম্বার। আরেকটা কার্টুন আছে, আরেকটা কার্টুন লিখে দেবো। দুই কার্টুনে দুই বান্ডিলে 30 পিস হয়েছে। আচ্ছা, মোহাম্মদ ইউনুস, আপনার যে কোনো পণ্য লাগলে আমার কাছ থেকে নেবেন। আচ্ছা, মস্তফাপুর বাজার, মস্তফাপুর বাজার। আমি একটু জোরে জোরে লেখার চিন্তা ভাবনা করছি, যেহেতু একটা ভিডিও করছি, আপনারা ধরে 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 বসে থাকতে কষ্ট হবে, এই জন্যে। মাদারীপুর, মাদারীপুর। ফোন নাম্বারটা আমি লিখে দিচ্ছি, মোবাইল নম্বর 01776 776 73 73 30 55, 30 55। এই মালটা কাল সকালে সুন্দরবনের কুরিয়ার সার্ভিসে আমরা পাঠিয়ে দেবো। আর ভাইদের আমরা বলতে চাচ্ছি যে ভাই, আপনারা আমাদের এখানে শুধু এই বান্ডিল বান্ডিল জমি ঘেরার, পুকুরের পানির, মাছের এই নেটই পাবেন না। আমাদের এখানে দেখেন মজার মজার এই যে 5-6 মশারি, গরু ছাগলের যারা খামার করেন মশারি, আপনার ওইদিকে ফুটেজটা ধরো, তিরফল বানানো অর্ডার নেওয়া আছে, মশারি বানানো অর্ডার নেওয়া আছে, সকল প্রকার মাছ মারার যে নদীতে পুকুরে যে মাছ মারার সরঞ্জামাদি বানানো অর্ডার নেওয়া আছে, এবং তিরফল, এই যে তিরফল বান্ডিল বান্ডিল তিরফল আমরা রেখে দিই। এটা দিয়ে আমরা মানুষের অর্ডার, যারা অর্ডার দেয় যে মাপের সেই মালগুলো বানিয়ে দিই। আপনাদের একটা কথা বলতে চাচ্ছি, আমি Aziz Dakorator, আমি Aziz Dakorator নামে পরিচিত, 20-25 বছর হলো ব্যবসার সাথে জড়িত। আমার এক ঝাঁক লোক রাখা আছে, আমার ইলেকট্রিক দোকান আছে, হার্ডওয়্যার দোকান আছে, সেলাই কারখানা আছে, ঐশী নেট হাউস, অনেক কয়েকটা প্রতিষ্ঠান আছে যেখানে 10, 20, 50 জন লোক খাটে। আপনারা যে কোনো মালের অর্ডার দিতে পারেন যদি আত্মবিশ্বাস থাকে। এই যে মোহাম্মদ ইউনুস মোল্লা ভাই আজ থেকে 4-5 দিন আগে আমার থেকে 72,000 টাকা মাল নিয়েছিল, 50,000 টাকা অ্যাডভান্স দিয়েছিল। সেদিনকে আমি বলেছিলাম ভাই যে 22,000 টাকা যাত্রা লাগলে 200-300 টাকা খরচ হবে। তো সেদিন বিশ্বস্ততার জন্য দিয়েছিলাম যে প্রথম দিন হয়তো 50,000 অ্যাডভান্স করছে, কিন্তু আজ বলেছিলাম ভাই যদি আজ 10-20 হাজার টাকা বাকি রাখেন সেই টাকাটা কন্ডিশনে আসতে লাগলে আবার 200-300 খরচ হয়, তাই আমি বান্ডিলে লাভই করি 10-15 টাকা, আপনি কেন আমার কাছে এটা করলেন? আজকে সম্পূর্ণ টাকায় নগদ দিয়েছে। ধন্যবাদ জানাচ্ছি মোহাম্মদ ইউনুস মোল্লা ভাইকে। আমি আপনাদের জন্য একটা অফার রাখছি, যারা বাংলাদেশের আনাচে কানাচে থেকে যে যেখান থেকে পণ্য নিচ্ছেন আমার কাছ থেকে, আমার ফেসবুক পেজ আপনিও নিজে ফলো করে রাখবেন। আমার এই নামে Aziz Dakorator, যেটা দেখছেন Facebook page, YouTube channel Aziz Decorator নামে, একই ব্যাকগ্রাউন্ড একই ছবি আমার ছবি দিয়ে করা, আপনারা ফলো করে রাখবেন। ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের জন্য আমি লটারির মাধ্যমে যারা মাল কিনছেন এবং যারা ফলো করে রাখছেন, যারা শেয়ার করবেন, তাদের মাঝখান থেকে আমি সেরা ব্যক্তিকে প্রতি সপ্তাহে হোক প্রতি মাসে হোক আপনাদের চলাফেরার মাঝে, আপনাদের লেনদেনের মাঝে, আমাকে সেলিব্রিটি করার মাঝে, যদি আমি একজন, যেহেতু মানুষের জন্য কিছু করার শখ সে ছোটোকাল থেকেই, এই জন্যই আমার প্রতিষ্ঠানগুলো করা, মানুষের কর্মসংস্থানের ব্যবস্থার জন্য করা। আপনারা আমার পেজটি অবশ্যই ফলো রাখবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আপনাদের জন্য লটারির মাধ্যমে সেরা ফলোয়ারকারীকে, সেরা সাবস্ক্রাইব যারা করবেন তাদেরকে তুলে ধরবো। যারা মাল ক্রয় করবেন এদের মধ্যে লটারির মাধ্যমে আমি প্রতি সপ্তাহে প্রতি মাসে একজনকে দেব 5-10 হাজার টাকা করে মাছ উপহার নিয়ে আমি আপনাদের বাসা যাব, বাংলাদেশের যে কোনো প্রান্তে, হাইস ভাড়া করে হোক যেমন করে হোক, সে পর্যন্ত আমাকে সে পর্যন্ত নিয়ে যান, সেইখানে নিয়ে যান। মানুষ তো টাকা দিয়ে খেলা করছে, মানুষ টাকা দিচ্ছে। আমি জানি যে মানুষ যদি চলন বিলের যে মাছগুলো দেখায় আমার পেজে, আমার চ্যানেলে, সুন্দর সুন্দর মাছ, লক্ষ লক্ষ টাকার মাছ প্রতিদিন প্রতিনিয়ত রূপালী মাছ আছে আমাদের বাজারে। আমি মাছের এখানেই আমার জন্ম, চলন বিলের তলিতে, ঘাসি বাবার যে চলন বিলের যে মাছ খান সেইখানে আমাদের বাসা। আপনারা আমার যেহেতু একঝাঁক লোক রাখা আছে, আপনারা যে কোনো মালের অর্ডার দিতে পারেন। অনেক জন অনেকভাবে অনেক ধরনের মাল অর্ডার দিচ্ছে আমাকে, যে কোনো পণ্য আমি আপনাদের তুলে দেবো। যদি কম দামে পান, যদি কম খরচে পান, আমাকে অবশ্যই জানাবেন। আমার মুঠোফোনের নাম্বারটা আমি বলে দিচ্ছি, 01713748773। এটাই আমার নিজস্ব personal number, WhatsApp, imo, Messenger. আপনারা যে কোনো সময়, যে কোনো প্রয়োজনে, যে কোনো বুদ্ধি পরামর্শের জন্য অবশ্যই ফোন করবেন। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে আবার যে কোনো এপিসোডে। চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না। ধন্যবাদ।